Hello my stay souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে ডাইরেক্ট লাভ রিডিংয়ে যাবো, ঠিক আছে? অন্য কিচ্ছু না, ডাইরেক্ট যাবো লাভ রিডিংয়ে, কারণ কদিন একটু অন্য টাইপের রিডিং হচ্ছে, হয়তো তোমাদের অনেকের রাগ হচ্ছে যে লাভ দিদি লাভ রিডিং আনছে না। সো চলো আজকে একদম ডাইরেক্ট কনফেশনে যাব। তোমার মানুষটা তোমায় কি বলতে চায় এই মুহূর্তে, তার মনের কথা। ওকে, চলো ফার্স্টে দেখে নেব কনফেশন, তারপর যাব আমি ট্যারোতে। সো কানেক্ট করো আমার সাথে, এনার্জি কানেক্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এনার্জি এক্সচেঞ্জ করো। ফেসবুকে যারা দেখছো please follow my channel and Instagram টা ফলো করে নিতে পারো। ডিসক্রিপশন, সরি সরি কথা জড়িয়ে যাচ্ছে কেন আমার, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর যারা ফেসবুকে দেখছো তারা পেয়ে যাবে পিন কমেন্টে। ওকে চলো আরেকটা কথা বলে দিই সফল করতে করতে, যারা আমার থেকে পেড রিডিং চাও, ভিডিওর ওপরে দেখো একটা নাম্বার যাচ্ছে, নাম্বারটায় প্লিজ কল করবে না, কল করলে কল ব্লক হয়ে যায়, কিছু করার থাকে না। সো হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে ওখান থেকে অ্যাসিস্ট করে দেওয়া হবে তোমাদের। একটু দেরি হতে পারে অ্যান্সার আসতে, বাট পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ করবে। ওকে, আর পেড রিডিং ফ্রিতে কেউ রিডিং চাইবে না, চাহিয়া দুঃখ দিবেন না। ওকে চলো, কনফেশন অফ your person এই মুহূর্তে। ওকে, হুম আচ্ছা দেখা যাচ্ছে কার্ড, I think আজকে রিডিংটা একটু চাপ লাগছে, একটু অন্যরকম reading. I can't forget my first love. Okay, এখন এই ফার্স্ট লাভটা কে? এটা তুমি না অন্য কেউ? আমার যেটা মনে হচ্ছে আজকে প্রত্যেকটা কার্ড দেখে, এর ফার্স্ট লাভ তুমি, ঠিক আছে? ওর হয়তো তোমার আগে কেউ ছিল, সেটা ম্যাটার নয়। আমাদের ক্রাশও থাকে অনেক রকম ছোটোবেলা থেকে, সেটাকে আমরা ভালোবাসার পর্যায়ে ফেলি না, বাট যেটাকে যেটাতে মনে হয় যে ইয়েস আমাদের সোল কানেক্ট হয়ে গেছে, সেটাই না আমাদের ভালোবাসা, ফার্স্ট লাভ। আমার যে সিচুয়েশনটা এখানে মনে হচ্ছে যে তোমাকে ছেড়ে হয়তো মেবি কোনো রিলেশনে গেছে এই মানুষটা এবং তাদের সাথেই ম্যাচ করবে রিডিং। সো সেখানে গিয়েও দেখতে পাচ্ছে যে ও ও তোমাকে ভুলতে পারছে না। এই কার্ডটা যদি আজকে রিডিংয়ে না আসতো, I want to fall in love with you again and again, আমি তোমার প্রেমে বারবার পড়তে চাই, এই কার্ডটা যদি এই রিডিংয়ে না আসতো, আমি রিডিংটা বাকি কার্ডগুলো দেখে আমি অন্যরকম মনে হচ্ছিল আমার প্রথম দিকে যে এ তোমাকে না তো তার এক্সকে মিস করছে, ঠিক আছে? বাট পুরো ঘুরিয়ে দিল রিডিংটা এই কার্ডটা। এখন আমার যেটা মনে হচ্ছে যে এ তোমাকে ছেড়ে চলে গেছে because ও ভেবেছিল তুমি ওকে ইউজ করছো, I know you are just using me. ওর মনে হয়েছিল যে তুমি ওকে ইউজ করছো, এটা মেবি কোনো রকম থার্ড ফ্যাক্টর তোমাদের তার মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে, তার মনের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে যে তুমি ওকে ইউজ করছিলে। ওকে, সো যে কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং যে কারণে তোমাকে ছেড়ে চলে যাওয়া, গিয়ে ধরো যদি সে ফ্যামিলির থেকে দেখিয়ে দেওয়া কাউকে, কারোর সাথে রিলেশন করে থাকে বা বিয়ে করে থাকে বা যাই বা হোক, ওর সিচুয়েশান এই মুহূর্তে থার্ড পার্টির সাথে যাই হোক না কেন, সেই জায়গায় গিয়ে কিন্তু ও ওর ফার্স্ট লাভ মানে তোমাকে ভুলতে পারছে না। ওকে, অ্যান্ড এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই কার্ডটা দেখো, I left you before you leave me. So কোথাও ওর মাথায় এটা চাপিয়ে দেওয়া হয়েছিল যে তুমি ওকে ছেড়ে দেবে, তুমি ওকে জাস্ট ইউজ করছো, কোনো কিছু তোমার লাগবে ওর থেকে, সেই জন্য তুমি তাকে ইউজ করছো, এবং ও বুঝে গেছিলো যে তুমি ওকে ছেড়ে দিতে চলেছো, ঠিক আছে? আর যদি ও ছেড়ে তোমাকে না বেরোয়, আর যদি ও তোমাকে ছেড়ে অন্য কাউকে না রিলেশন করে, তুমি ওকে ছেড়ে দেবে, আর সেটাও নিতে পারছি পার মানে নিতে পারতো না বা ইগোয় লাগতো, যাই বলো না কেন সেটা। সো এই একটা সিচুয়েশান আমি আজকের স্টোরিটা এরকম পাচ্ছি যে একটা থার্ড পার্টি বা থার্ড ফ্যাক্টর যাই বলো, ওর ফ্যামিলির মেম্বার হতে পারে, ওর বন্ধু বান্ধব হতে পারে, যা যে কিন্তু ব্রেন ওয়াশ করে তোমার খেলাফে এমন কিছু ওর মাথায় ঢুকিয়ে দিয়েছে যাতে ও মনে করেছে তুমি ওকে জাস্ট ফর ইউজ রিলেশনটা রেখেছো এবং কদিন পর ওর তোমার যা চাই চাহিদা সেটা মিটে গেলে তুমি ওকে ছেড়ে দেবে। এইটা মাথায় ঢোকার পর একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়, তোমার মধ্যে কনফ্লিক্ট চলতে থাকে, তুমি বুঝতেও পারোনি হয়তো তোমাদের ঝামেলার কারণ কি।
এবং ও তোমার থেকে সরে যায়। সরে গিয়ে হয়তো মেবি কেউ অপশানে ছিল, বা নতুন কাউকে পেয়ে, বা ফ্যামিলি থেকে দেখা দেওয়া, একটা সিচুয়েশান ক্রিয়েট হয়, একটা রিলেশন ক্রিয়েট হয় এবং সেখানে ও ইনভলভ হয়। ওকে, কিন্তু যেহেতু তোমাদের একটা সোল কানেকশন ছিল, তোমাকে কিন্তু ও ভুলতে পারেনি এখনও অবধি, যেটা ও লিখেছে আজকে কনফেশনে। অ্যান্ড এই কার্ডটা যেটা বলছে, I want to fall in love with you again and তোমার প্রেমেই কেন বারবার পড়তে চাই, আমি তো অন্য রিলেশনে আছি। এর তলায় দেখো কার্ডটা রয়েছে, I still remember the day we met first, আমরা যেদিন প্রথম দেখা করেছিলাম সেই দিনটাও আমার আজও মনে আছে। কিন্তু মুখে অন্য কথা বলছে, হয়তো মুখে বলছে, দেখো এখানে কার্ড বেরিয়েছে, you are no more in needed in my life, তোমার তোমার আমার লাইফে তোমাকে আর প্রয়োজন নেই। ওকে, সো এখানে ভীষণ বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভীষণ বড় একটা, ওকে চলো ট্যারোতে যাই, একটু ডিপলি দেখব কি ম্যাটার এটা। অ্যাকচুয়ালি ট্রাস্ট, ট্রাস্ট অনেক বড় একটা শব্দ, because মানে শব্দটা ছোট কিন্তু মানেটা অনেক বড়, ঠিক আছে? এই জিনিসটার অভাব থাকলে না সম্পর্ক এইভাবে থার্ড, যে কোনো থার্ড পার্টি এসে কিন্তু ভেঙে চুরে দিতে পারে। ওকে, চলো দেখবো একটু আর কি আসছে। Okay, hmm, yeah definitely. Oh my goodness, card দেখেছো? Okay, so bottom of the deck four of pentacle, যেটা আমাকে বলে দিচ্ছে ও এখনো অবধি কিন্তু তোমাকে ধরে রয়েছে বুকের ভেতর, পাঁজরার ভেতর, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে, তোমরা তুমি যদি ওর এই মুহূর্তে যে রিলেশনটা রয়েছে থার্ড পার্টির সাথে, সেই রিলেশনের যদি কোনো পিকচার দেখো, পিকচার দুজনের একসাথে গলা জড়িয়ে ধরা, ইউনো হাতে হাত রাখা, কোনো পিকচার যদি তুমি দেখো, এই মানুষটার চোখটা দেখবে, ঠিক আছে, দেখবে চোখটা শূন্য, ঠিক আছে, মুখে হাসি আছে, মুখে হাসি আছে, এমন মনে হচ্ছে যে বিরাট হ্যাপি, বিরাট খুশি। বাট তুমি তোমার সাথে তোলা একটা পিকচার আর এই থার্ড পার্টির সাথে তোলা একটা পিকচার নিয়ে এই মানুষটার মুখটা দেখতে চাইবে, মানে দেখবে চোখ দুটো তফাৎ কতটা, ঠিক আছে। দেখবে চোখ দুটো শূন্য, চোখে কোনো, চোখের মধ্যে কোনো রকম খুশি নেই। মানুষের চোখ মানুষের মনের আয়না, ঠিক আছে, সব কিছু ধরা পড়ে যায় ওখানেই, যে যেমনই দেখাক না কেন। আমি অনেক কিছু তো দেখলাম আগের কনফেশনের কার্ডে যে আমার তোমাকে প্রয়োজন নেই, ব্লা ব্লা ব্লা, তুমি আমাকে ছেড়ে দি, তোমাকে ইউজ করছো, তোমাকে ইউজ করছিলে তুমি, হ্যাঁ না তেনা। বাট ডেফিনেটলি তোমাকে যতই সামনে হেট দেখাক, তোমাক তোমার ওপর রাগ দেখাক, মোটেও এই মুহূর্তে সে ভালো নেই এবং তোমাকে ভীষণভাবে মিস করছে। তোমাকে ধরে রয়েছে বুকের ভেতর, পাঁজরার ভেতর ধরে রয়েছে, এইভাবে এমনভাবে ধরে রয়েছে যাতে কেউ না সেটাকে মানে চুরি করতে পারে বা সেটাকে নিয়ে বের করে দিতে পারে, মানে এমনভাবে নিয়ে আছে কাউকে শেয়ারও করে না বোধহয়, এমন কোনো ক্লোজ ফ্রেন্ডকেও আর শেয়ার করে না এই জিনিসটা, যাতে না কোনোভাবে কেউ ওকে বোঝাক বা কেউ ওকে এই ব্যাপারে কোনো জ্ঞান দিক, সেটাও আর নিতে পারবে না। ওকে, এরপর আসি, দেখো এখানে দেখো অপশান ওর সামনে কিন্তু খোলা ছিল, সেটা ওর ফ্যামিলি থেকে দিক বা অন্যভাবে কেউ অফার দিক ওকে, ওর সামনে কিন্তু অপশান ছিল seven of cups, four of cups, অনেক অপশান, বাটির মানে ছড়াছড়ি এখানে দেখতে পাচ্ছ। সো এরকম একটা অফার কিন্তু দেখো এখানে একটা বাটিতে সুন্দর একটা জিনিস এবং হাতে করে আনছে ওর কাছে। সো ও নিচ্ছেও সেটা, ও অ্যাকসেপ্টও করেছে, কারণ সেই মুহূর্তে ওর দরকার ছিল তোমার থেকে বেরোনো। সেই মুহূর্তে ওই মিসআন্ডারস্ট্যান্ডিং এমন ক্রিয়েট হয়েছিল যে তোমাকে ছেড়ে ওর বেরোনোটা ভীষণ প্রয়োজন পড়ে গেছিল। তো সেই জায়গা থেকে এটাকে অ্যাকসেপ্ট করেছে ও, কিন্তু ও তাকিয়ে আছে কোন দিকে দেখো, যেটাকে ধরে অ্যাকসেপ্ট করছে, যেটাকে ও নিচ্ছে, গ্রহণ করছে, সেই দিকে কিন্তু ও তাকিয়েই নেই। সেটা যে হাতটা বাড়িয়েছে, তাকিয়েছে অন্যদিকে, যে জিনিসগুলো খালি হয়ে গেছে সেই দিকে তাকিয়ে আছে, ঠিক আছে। এ চুজ করতে পারছে না, চুজ করেছে ঠিকই এটাকে, কিন্তু ও যেন মন স্থির নেই। হুম সো ডেফিনেটলি এখানে একটা এন্ডিং তো হয়েছে, সম্পর্কে এন্ডিং ও ডেথ এনেছে, অ্যান্ড তার জন্য রাতের ঘুমও ওর উড়েছে, নাইন অফ সর্স। এটা বলবো মেবি এই মানুষটা প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ভীত এই মুহূর্তে তোমাকে নিয়ে, যে তুমি একেবারেই বোধহয় হারিয়ে গেলে ওর লাইফ থেকে। এটাও কিন্তু ভাবছে যে আমি তোমাকে কেন ভুলতে পারছি না, আমি তো আমার মতো রয়েছি আমার লাইফে।
বাট কেন এইটা হচ্ছে যে তোমার, আমি তোমার কথাই কেন ভেবে যাচ্ছি, যে আমার লাইফে এই মুহূর্তে আছে আমি তার কথা কেন ভাবতে পারছি না, বা তার সাথে ইয়া সময় দিচ্ছি, রেসপন্সিবিলিটি সব কিছু করছি, কিন্তু সেই জিনিসটা কেন আনতে পারছি না যেটা আমার তোমার প্রতি ছিল। ওকে, চলো এবার দেখবো যে আগামীতে কি আসছে, আগামীতে এই মানুষটার নেক্সট নেক্সট অ্যাকশন কি। ফিলিংসে তো মানে ভয়ঙ্কর ফিলিংস ধরা দিয়েছে, মানে এমনও হচ্ছে মানুষটা রাতে না কেঁপে কেঁপে উঠছে বা ঘুম থেকে উঠে পড়ে মাঝরাতে আর ঘুম আসে না, তখন হয়তো যদি ছেলে হয় ধরো সিগারেট নিয়ে বসে পড়লো, কোনো মুভি চালিয়ে দিল, ঠিক আছে, সো মানে ভোলার চেষ্টা, এরকম একটা দেখতে পাচ্ছি। ওকে, ওয়াও, কি আসছে দেখো, জাস্টিস, গুডনেস। সো যে জিনিসটা, যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ও ওয়াও, হায়ারোফ্যান্ট, যে জিনিসটা মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল, সেই জিনিসটা মানে সেটাতে জাস্টিস আসছে, তোমার প্রতি যে ন্যায় বিচার সেটা কিন্তু আলটিমেটলি হচ্ছে। এখানে এইট অফ কাপস এসছে bottom of the deck. So তোমাকে যেটা বলা হচ্ছে যে তোমার এই সিচুয়েশন থেকে এবার না বেরোনো উচিত, সারেন্ডার করো, ঠিক আছে, এটাকে বুকের মধ্যে চেপে রেখো না। তুমি যদি না সারেন্ডার করো, তুমি যদি না এগিয়ে যাও, ও ওদিক থেকে বেরোতে পারবে না। আর এইট অফ কাপস আমাকে বলে দিচ্ছে কোথাও একটা ও কিন্তু ওর এই মুহূর্তে যা যা কিছু সবটা ছেড়ে বেরোচ্ছে আলটিমেটলি, সেটাকে ছেড়ে দিয়ে হোক বা সেটাকে রেখে হোক, বাট ও সেই জায়গা থেকে বেরোচ্ছে তোমার দিকে, ঠিক আছে। এবং এই দুটো কার্ড ভীষণ মেজর আরকানার কার্ড, তো তোমার লাইফে না মেজরলি কিছু ইভেন্ট আসছে ওর তরফ থেকে, ঠিক আছে, একটা জাস্টিস কিন্তু আসছে। মেবি ও ওর ভুলটা বুঝছে বা তোমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেটাতে ক্ল্যারিটি আসছে। আলটিমেটলি কোনো সূত্র থেকে ও জানতে পারছে যে ও যেটা ভাবছিল সেটা একেবারেই সত্যি নয়, তোমাকে নিয়ে যে ধারণাটা ওর ছিল সেটা একেবারেই সত্যি নয়, তোমাকে রিয়েল লাভ করতে তোমাদের মধ্যে কানেকশনটা রিয়েল ছিল, এটা যখন ও বুঝবে ও তখন গিল্টে ভুগবে, ঠিক আছে। আমি একটা কার্ড নেবো আর টাওয়ার, ডেফিনেটলি ডেফিনেটলি কিন্তু ওর লাইফে একটা ইভেন্ট এমন ঘটতে চলেছে, একটা টাওয়ার মোমেন্ট আসবে যেখানে কিন্তু সবটা ভেঙে পড়বে, সবটা গুঁড়িয়ে আলটিমেটলি ও বুঝতে পারছে তোমার ভ্যালু। ওকে, তো এখানে তোমাকে একটু, তোমাকে কিন্তু ওই মোডে থাকলে হবে না, তোমাকে এবারে ওই জায়গা থেকে বেরোতে হবে। তোমাকে আমার মনে হয় অনেকে করে ফেলেছো অলরেডি, সারেন্ডার করে দিয়েছো, তাই জন্যই এত সুন্দর রেজাল্ট আসছে। অ্যাডভাইস নেবো তোমার জন্য একটা। Thank you. Oh wow, Knight of Cups, দেখো, ও my goodness, তা এই রূপেই আসছে তোমার ভালোবাসা, এই রূপেই আসছে তোমার কাছে ন্যায়। নাইট অফ কাপস, তো অবভিয়াসলি একটা অফার কিন্তু তোমার কাছে আসছে, ভালোবাসার অফার হতে পারে, কোনো নতুন সুযোগ হতে পারে। এই মানুষটাই আমার মনে হচ্ছে নিজের ভুলটা বুঝে ফিরছে। এখানে আমি ভীষণ দেখতে পাচ্ছি যে তৃতীয় ব্যক্তিকে ছেড়ে কিন্তু, যেহেতু এইট অফ কাপস এখানে রয়েছে, টাওয়ার মোমেন্ট রয়েছে, থার্ড পার্টির সাথে এমন একটা কনফ্লিক্ট ওর হঠাৎ করে বাঁধবে, যাতে করে কিন্তু তোমার দিকে ওর মনটা ঝুঁকবে। এবং তোমার দিকে মনটা না ঝুঁকলে, আছে মনে তো তুমি আছো, বাট ব্যাপারটা ওই দিক থেকে বেরিয়ে না তোমার দিকে এলে না সেই ক্ল্যারিটিটাও পাবে না। ইনভেস্টিগেট হবে কি করে যদি না মানে পুরোপুরি ঝোঁকে, এবং তারপর ইনভেস্টিগেট হলেই সত্যিটা জানতে পারবে, তখনই কিন্তু তোমার প্রতি সেই ন্যায় বিচার, কোথাও যেটা অন্যায়ও করেছে, তোমাকে ছেড়ে গেছে ভুল বুঝে, যে তুমি ইউজ করছো, তুমি ছেড়ে দেবে ওকে, হ্যানা ত্যানা, এই যে মাথায় ঢোকানো হয়েছিল ওর। সো আলটিমেটলি সেটা ক্লিয়ার হচ্ছে, অ্যান্ড কোথাও একটা কিন্তু গোলাপ নিয়ে, একটা অফার নিয়ে, একটা ভালোবাসা নিয়ে কিন্তু তোমার কাছে আলটিমেটলি এসে আসছে। ওকে, সো ওয়াও, সো চলো আজকে এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।